আচ্ছা, টার্ম লাইফ ইন্স্যুরেন্সটা কি সহজ ভাষায়?
দেখুন, Term Life Insurance মানে হচ্ছে যার নামে Term Life Insurance করা থাকবে তার যদি কিছু হয়ে যায়, মানে সে যদি মারা যায় তার ফ্যামিলি টাকা পাবে, একদম সিম্পল ভাষায়।
তো আপনার Term Life Insurance করা আছে?
অবশ্যই আমার করা।
তো বাড়িতে কিভাবে বোঝালেন টার্ম লাইফ ইন্স্যুরেন্সের ব্যাপারে?
এটা একটা একটা কঠিন জিনিস, মানে বাড়িতে বোঝানো। আমার এখনো মনে আছে বাবা ইমোশনাল হয়ে গেছিল প্রচন্ড।
আচ্ছা, কেন?
কারণ যখন বোঝাচ্ছি আমি বাবাকে বলেছিলাম, বাবা আমি যদি মারা যাই তো এই টাকাটা পুরো এই এত অ্যামাউন্ট টাকা তুমি পাবে। ওই যে আমি বললাম না যে আমি যদি মারা যাই, বাবা আমাকে বকেছিল এরকম বলার কি দরকার, যদি বলার কি দরকার, ট্রাই কর মারা যাওয়ার। তারপরে বাবা মেরে ফেলার একটা ছকও কষেছিল।
ও, সাকসেসফুল হয়নি?
না, সাকসেসফুল হয়নি, আমি পালিয়ে যাই ওখান থেকে।
তারপর?
তারপর আমি বাবাকে বুঝিয়ে বাজিয়ে বাবার নামে টার্ম ইন্স্যুরেন্স করাই, আর টার্ম লাইফ ইন্স্যুরেন্সের পরে।
আপনি কোনো ছক কষেননি?
হ্যাঁ, আমি একটা ট্রাই নিয়েছিলাম, আর সাকসেসফুল হতে পারিনি। আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম, বাবা পাড়াতে ঢুকে যায়, একটুর জন্য মিস হয়ে গেছে।
ও শিট।
তো এইভাবে আমরা মানে ফ্যামিলিতে সবার নামে টার্ম ইন্স্যুরেন্স করেছি, আর মানে একটা প্রতিযোগিতায় মেতে উঠেছি যে কিভাবে নেওয়া যেতে পারে টাকা।
ফ্যামিলিতে কজন আপনারা?
আমাদের চারজন, না পাঁচজনের ছিল অ্যাকচুয়ালি।
ও, টোটাল চারজনের ফ্যামিলি। তো আরেকজন কোথায়?
হ্যাঁ, ও আরেকজনের টার্ম ইন্স্যুরেন্স ছিল, Term Life Insurance. এবার আমি মনে করি লাইফ is unpredictable, এই কথাটা একদম ঠিক। মানে বলা যায় না কখন যে কে মানে বেঁচে যাবে, না বলা যায় না। তাও আমরা চেষ্টা করছি যেন কেউ না বাঁচে ফ্যামিলিতে, তো সেইভাবে সবাই চেষ্টা চালাচ্ছে।
এইভাবে জাস্ট টাকা পাওয়ার জন্য একে অপরের জীবন কেড়ে নেওয়ার যে চেষ্টা, এটা কি ঠিক?
আপনিও ভুল বুঝছেন। দেখুন, এটা আমরা কার জন্য করছি?
কার জন্য?
ফ্যামিলির জন্য, যাতে ফ্যামিলি টাকা পায়, আর আমার নাম ফ্যামিলি।
আপনি অ্যাকচুয়ালি কি কাজ করেন?
আমি অ্যাকচুয়ালি অসহায় ফ্যামিলির জন্য কাজ করি, মানে যে ফ্যামিলি তে টাকা পয়সা দরকার, আর ওই ফ্যামিলির একজনের Term Life Insurance আছে কিন্তু ও কোনোভাবেই মরছে না,
তো আপনি কি করেন?
তো আমি ওদের টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করি।
একটা এক্সাম্পল দিন।
এক্সাম্পল বলতে ধরুন আপনার Term Life Insurance আছে, আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আপনার ফ্যামিলির লোক আমাকে পাঠিয়েছে অ্যাকচুয়ালি। দরজাটা লাগাও।
আরে আরে আরে।
আই.